সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে CSOC অর্থাৎ সেফটি পরীক্ষার কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে কথা বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। কোশ্চেন ওয়ান, নির্মাণস্থলে একজন শ্রমিকের দায়িত্ব কি কি? ক, নিরাপত্তা বিধি মেনে চলুন। খ, পিপিই ব্যবহার করুন। গ, ঝুঁকি সম্পর্কে রিপোর্ট করুন। ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর হবে ঘ, উপরের সবগুলো। কোশ্চেন নাম্বার টু, পিপিই ব্যবহার কেন গুরুত্বপূর্ণ? ক, এটি আপনাকে পেশাদার দেখায়। খ, পিপিই আঘাত পাওয়া থেকে রক্ষা করে। গ, এটি আইন অনুসারে অপ্রয়োজনীয়। ঘ, এটি কাজের কর্মদক্ষতা উন্নত করে। সঠিক উত্তর হবে খ, পিপিই আঘাত পাওয়া থেকে রক্ষা করে। কোশ্চেন নাম্বার থ্রি, সুরক্ষার জন্য সর্বনিম্ন কত উচ্চতায় সুরক্ষা বন্ধনী বা সেফটি হার্নেস ব্যবহার করা প্রয়োজন? ক, এক মিটার, খ, দুই মিটার, গ, পাঁচ মিটার, ঘ, দশ মিটার। সঠিক উত্তর হবে দুই মিটার। কোশ্চেন নাম্বার ফোর, পতন রোধ ব্যবস্থার জন্য কোন সরঞ্জাম ব্যবহার করা হয়? ক, লাইফলাইন, খ, ল্যানিয়ার্ড, গ, অ্যাঙ্কর পয়েন্ট, ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর হবে উপরের সবগুলো। যেসব প্রশ্নের মধ্যে উপরের সবগুলো থাকবে সেগুলোর সঠিক উত্তর হবে উপরের সবগুলো। কোশ্চেন ফাইভ, অগ্নি ত্রিভুজের তিনটি উপাদান কি কি? ক, অক্সিজেন, তাপ এবং জ্বালানি। খ, অক্সিজেন, জল এবং তাপ। গ, জ্বালানি, জল এবং চাপ। ঘ, অক্সিজেন, জল এবং জ্বালানি। সঠিক উত্তর হবে ক, অক্সিজেন, তাপ এবং জ্বালানি। কোশ্চেন নাম্বার সিক্স, বৈদ্যুতিক আগুনের জন্য কোন ধরনের অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করা হয়? ক, জল, খ, ফেনা, গ, কার্বন ডাইঅক্সাইড, ঘ, পাউডার। সঠিক উত্তর গ, carbon dioxide. Question number seven, কোনো আবদ্ধ স্থানে প্রবেশের আগে কর্মীদের কি পরীক্ষা করা উচিত? ক, গ্যাসের মাত্রা, প্রবেশের অনুমতিপত্র এবং সুরক্ষা সরঞ্জাম। খ, কেবল আবহাওয়ার অবস্থা। গ, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি। ঘ, প্রস্থানের দূরত্ব। সঠিক উত্তর ক, কোয়েশ্চেন এইট, আবদ্ধ স্থানের বিপদ কী কী? ক, শ্বাসরোধ, বিষাক্ত গ্যাস, সীমিত প্রবেশ বা প্রস্থানের ব্যবস্থা। খ, অতিরিক্ত স্থান। গ, ক্ষতিকর পোকামাকড়। ঘ, অতি অতিরিক্ত আলো। সঠিক উত্তর হবে ক, শ্বাসরোধ, বিষাক্ত গ্যাস এবং সীমিত প্রবেশ বা প্রস্থানের ব্যবস্থা। কোয়েশ্চেন নাইন, রাসায়নিক পদার্থ ব্যবহারের নিরাপত্তা সতর্কতা কী কী? ক, গ্লাভস, গগলস ব্যবহার করুন এবং এসডিএস নির্দেশাবলী অনুসরণ করুন। খ, পিপিই ছাড়া কাজ করুন। গ, লেবেলের নির্দেশনাবলী উপেক্ষা করুন। ঘ, যে কোনো জায়গায় রাসায়নিক সংরক্ষণ করুন। সঠিক উত্তর হবে ক। কোয়েশ্চেন টেন, বিপজ্জনক পদার্থ পরিচালনায় পিপিই এর ভূমিকা কী? ক, এটি ত্বক, চোখ ও শ্বাসযন্ত্রকে সংস্পর্শ থেকে রক্ষা করে। খ, এটি উৎপাদনশীলতা উন্নত করে। গ, এটি কর্মীকে পেশাদার দেখায়। ঘ, এটি শুধুমাত্র বিষাক্ত রাসায়নিকের জন্য প্রয়োজনীয়। সঠিক উত্তর হবে ক নম্বর। কোয়েশ্চেন ইলেভেন, কর্মক্ষেত্রের নিরাপত্তা বিধি লঙ্ঘনের জন্য কি কি শাস্তি হতে পারে? ক, জরিমানা, স্থগিতকরণ অথবা কাজের অনুমতিপত্র বাতিলকরণ। খ, শুধুমাত্র একটি সতর্কতা। গ, কোনো পরিণতি নেই। ঘ, বিনামূল্যে সুরক্ষা সরঞ্জাম। সঠিক উত্তর ক, জরিমানা, স্থগিতকরণ অথবা কাজের অনুমতিপত্র বাতিলকরণ। কোয়েশ্চেন টুয়েলভ, কর্মক্ষেত্রে দুর্ঘটনার রিপোর্ট করার জন্য এমওএম এর নিয়ম কি? ক, সকল দুর্ঘটনা দশ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে। খ, শুধুমাত্র মারাত্মক দুর্ঘটনার রিপোর্ট করতে হবে। গ, দুর্ঘটনার রিপোর্ট শুধুমাত্র তখনই করতে হবে যখন একজন কর্মী হাসপাতালে ভর্তি থাকবেন। ঘ, তদন্ত না করে থাকলে দুর্ঘটনা উপেক্ষা করা উচিত। সঠিক উত্তরটি হবে ক, সকল দুর্ঘটনা দশ দিনের মধ্যে রিপোর্ট করতে হবে। কোয়েশ্চেন থার্টিন, নিচের কোনটি ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক সরঞ্জামের লক্ষণ? ক, স্ফুলিঙ্গ, ধোঁয়া অথবা পোড়াগন্ধ। খ, সঠিকভাবে কাজ করা আলো। গ, স্বচ্ছ বা অক্ষত তার। ঘ, স্বাভাবিক গতিতে চলমান সরঞ্জাম। সঠিক উত্তর হবে ক, স্ফুলিঙ্গ, ধোঁয়া অথবা পোড়া গন্ধ। কোয়েশ্চেন ফোরটিন, কোনটি পিপিই হিসেবে বিবেচিত হয় না? ক, শক্ত টুপি বা হেলমেট। খ, নিরাপত্তা জুতা বা সেফটি শু। খ, কানের সুরক্ষা বা ইয়ার প্লাগ। ঘ, টর্চ লাইট। সঠিক উত্তরটি ঘ, torch light. Question number fifteen, নির্মাণস্থলে শ্রবণ সুরক্ষার উদ্দেশ্য কী? ক, উচ্চ শব্দের মাত্রার কারণে শ্রবণ শক্তি হ্রাস রোধ করা। খ, বিক্ষেপ রোধ করা। গ, মনোযোগী থাকা। ঘ, শুধুমাত্র নিয়ম মেনে চলা। সঠিক উত্তরটি হবে উচ্চ শব্দের মাত্রার কারণে শ্রবণ শক্তি হ্রাস রোধ করা।
কোয়েশ্চেন সিক্সটিন, বিপজ্জনক পদার্থ ব্যবহার করার সময় আপনার কী ধরনের গ্লাভস পরা উচিত? ক, রাবারের গ্লাভস, খ, চামড়ার গ্লাভস, গ, রাসায়নিক প্রতিরোধী গ্লাভস, ঘ, যে কোনো ধরনের গ্লাভস। সঠিক উত্তর রাসায়নিক প্রতিরোধী gloves. Question number seventeen, power tool ব্যবহার করার আগে আপনার কি পরীক্ষা করা উচিত? ক, নিশ্চিত করুন যে পাওয়ার টুলটি ভালো অবস্থায় আছে এবং আপনি সঠিক সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করছেন। খ, শুধুমাত্র সরঞ্জামটিতে শক্তি আছে কিনা তা পরীক্ষা করুন। গ, শুধুমাত্র সরঞ্জামটির চেহারা পরীক্ষা করুন। ঘ, সরঞ্জামটির অবস্থা সম্পর্কে নিশ্চিত না হলেও এটি ব্যবহার করুন। সঠিক উত্তরটি হবে ক, নিশ্চিত করুন যে সরঞ্জামটি ভালো অবস্থায় আছে এবং আপনি সঠিক সুরক্ষা সরঞ্জাম ব্যবহার করছেন। কোয়েশ্চেন নাম্বার এইটিন, ভারী জিনিস তোলার সঠিক পদ্ধতি কী? ক, পিঠ নয় বা হাঁটু বাঁকুন এবং ভার শরীরের কাছাকাছি রাখুন। খ, পিঠ সোজা করে তুলুন। গ, অন্য কাউকে আপনার জন্য এটি তুলতে বলুন। ঘ, চাপ এড়াতে দ্রুত তুলুন। সঠিক উত্তরটি হবে ক, পিঠ নয়, হাঁটু বাঁকুন এবং ভার শরীরের কাছাকাছি রাখুন। কোয়েশ্চেন নাম্বার নাইনটিন, ভারী জিনিস উত্তোলন করার সময় আপনার উচিত ক, সেগুলো আপনার দৃষ্টিসীমার মধ্যে এবং নিরাপদ নাগালের মধ্যে রাখুন। খ, সবসময় উভয় হাতে উপকরণ বহন করুন। গ, সঠিক পথ অবলম্বন করুন। ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর হবে উপরের সবগুলো। কোয়েশ্চেন টোয়েন্টি, নির্মাণস্থলে শ্রমিকদের পড়ন্ত বস্তু থেকে রক্ষা করার জন্য কী ব্যবহার করা উচিত? ক, নিরাপত্তা জাল বা মাথার উপরে সুরক্ষা ব্যবস্থা। খ, একটি শক্ত টুপি। গ, দড়ি বা পুলি। ঘ, শুধুমাত্র সতর্কতা চিহ্ন। সঠিক উত্তর হবে ক, নিরাপত্তা জাল বা মাথার উপরে সুরক্ষা ব্যবস্থা। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, আপনার সেফটি হার্নেস ক্ষতিগ্রস্ত হলে আপনার কি করা উচিত? ক, অবিলম্বে এটি ব্যবহার বন্ধ করুন এবং এটি প্রতিস্থাপন করুন। খ, নিজেই এটি মেরামত করুন। গ, দিনের শেষ অবধি এটি ব্যবহার চালিয়ে যান। ঘ, ক্ষতির কথা জানান, তবে দিনের বাকি সময় এটি ব্যবহার করুন। সঠিক উত্তর হবে ক, অবিলম্বে এটি ব্যবহার বন্ধ করুন এবং এটি প্রতিস্থাপন করুন।
কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, নির্মাণস্থলে তাপজনিত অসুস্থতা এড়াতে সবচেয়ে ভালো উপায় কী? ক, শ্রমিকদের জল, বিশ্রামের বিরতি এবং ছায়াযুক্ত জায়গা প্রদান করুন। খ, তাপ সতর্কতা উপেক্ষা করুন এবং কাজ চালিয়ে যান। গ, সময় বাঁচাতে জলের বিরতি সীমিত করুন। ঘ, কর্মীদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে সরাসরি সূর্যের আলোতে কাজ করুন। সঠিক উত্তর হবে ক, শ্রমিকদের জল, বিশ্রামের বিরতি এবং ছায়াযুক্ত জায়গা প্রদান করুন। কোশ্চেন টোয়েন্টি থ্রি, নিয়মিত স্থান পরিদর্শন করা কেন গুরুত্বপূর্ণ? ক, দুর্ঘটনা ঘটার আগে বিপদ চিহ্নিত করা এবং সংশোধন করা। খ, শুধুমাত্র আইনি প্রয়োজনীয়তা পূরণ করা। গ, কর্মীরা তাদের কাজ করছে কিনা তা নিশ্চিত করা। ঘ, কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা। সঠিক উত্তর হবে ক, দুর্ঘটনা ঘটার আগে বিপদ চিহ্নিত করা এবং তা সংশোধন করা। কোশ্চেন টোয়েন্টি ফোর, নির্মাণস্থলে বৈদ্যুতিক নিরাপত্তার জন্য কোন ধরনের পাদুকা সুপারিশ করা হয়? ক, ইনসুলেটেড রাবার বুট। খ, স্নিকার্স। গ, খোলা পায়ের স্যান্ডেল। ঘ, ইনসুলেশন ছাড়া স্টিলের পায়ের বুট। সঠিক উত্তর হবে ক, insulated rubber boot. Question twenty five, যদি আপনি কোনো সহকর্মীকে পতনের সুরক্ষা ছাড়াই কাজ করতে দেখেন তাহলে আপনার কি করা উচিত? ক, সমস্যাটি অবিলম্বে একজন সুপারভাইজারকে জানান। খ, তাদের থামতে বলুন এবং রিপোর্ট করবেন না। গ, এটি উপেক্ষা করুন কারণ এটি সাময়িক হতে পারে। ঘ, তাদের কাজ চালিয়ে যেতে দিন কারণ তারা ঝুঁকিগুলো জানে। সঠিক উত্তরটি হবে সমস্যাটি অবিলম্বে একজন সুপারভাইজারকে জানান। এই পর্যন্ত আমি যতগুলো প্রশ্ন এখানে দেখিয়েছি সব প্রশ্নগুলোই খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো যদি আপনি বারবার দেখেন এবং বুঝতে চেষ্টা করেন তাহলে সহজেই পাশ করে আসতে পারবেন। আর এই পরীক্ষার রেজাল্ট যেভাবে হয় সেটি হচ্ছে যে থিওরিটিক্যাল যে পরীক্ষাটি হবে তার সিক্সটি পার্সেন্ট মার্ক পেতে হবে, তবেই পাশ করা যাবে। আর যে আরেকটা ধরনের যে পরীক্ষা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল। সে প্র্যাকটিক্যাল নিয়ে কোনো ভয় করার কোনো কারণ নেই, কারণ প্র্যাকটিক্যালটা সাধারণত সবাইকেই পাশ দিয়ে দেয়। এর জন্য সবচেয়ে বেশি মনোযোগী হতে হবে থিওরিটিক্যালে। আর এর জন্য ভিডিওটি বারবার দেখতে হবে, যেখানে বুঝতে পারবেন না। আর যদি কোনো কমেন্ট থাকে, প্রশ্ন থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি সত্যিকারের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।